এবার ভারতের যে প্রস্তাব নাকচ করে দিয়েছে বাংলাদেশ। আর যতই দিন যাচ্ছে ততই যেন ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের একটি অবনতি ঘটছে, সেটি অভ্যন্তরীণ অভ্যন্তরীণ এবং বাণিজ্যিকভাবে। তবে বাংলাদেশকে কি প্রস্তাব দিয়েছিল ভারত এবং কোন প্রস্তাবটি বাংলাদেশ নাকচ করে দিয়েছে, এ নিয়ে news twenty four dot com একটি সংবাদ প্রকাশ করেছে আঠাইশ জানুয়ারি দুই হাজার পঁচিশে। সেখানে তারা হেডলাইন দিয়েছে, এবার ভারতের যে প্রস্তাব নাকচ করে দিল বাংলাদেশ। তো ভিউয়ার্স, চলুন জেনে নেই যে আন্তর্জাতিক ডেস্কে যে সংবাদটি প্রকাশিত হয়েছে, ভারতের যে প্রস্তাবটি নাকচ করেছে বাংলাদেশ, এটি নিয়ে news twenty four dot com কি লিখেছেন। উত্তেজনায় অবহেলা, এবার ভারতকে ব্যান্ডউইথ ট্রানজিট দেওয়ার সিদ্ধান্ত প্রত্যাহার করেছেন অন্তর্বর্তীকালীন সরকার। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে মোবাইল ইন্টারনেট সংযোগ বাড়ানোর লক্ষ্যে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ব্যান্ডউইথ ট্রানজিট সুবিধার জন্য আবেদন জানিয়েছিল নয়াদিল্লি, কিন্তু সেই প্রস্তাব নাকচ করে দিয়েছে বাংলাদেশের টেলিকমিউনিকেশনস রেগুলেটরি কমিশন বিটিআরসি। প্রসঙ্গত, প্রতি সেকেন্ডে যে পরিমাণ তথ্য পাঠানো যায় তাকে ব্যান্ডউইথ বা ডেটা ট্রান্সমিশন স্পিড বলা হয়। খবর আনন্দবাজার পত্রিকার। ডক্টর মোহাম্মদ yunus এর নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের একটি সূত্র জানাচ্ছে, আঞ্চলিক ডিজিটাল হাব হিসাবে বাংলাদেশের ভূমিকা দুর্বল হতে পারে এমন আশঙ্কায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত পয়লা ডিসেম্বর এই বিষয়ে একটি নির্দেশিকা জারি করেছেন বিটিআরসি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের আমলে বাংলাদেশের সামিট কমিউনিকেশনস এবং ফাইবার এট হোম ভারতীয় কোম্পানি ভারতীয় এয়ারটেল লিমিটেডের সঙ্গে আখাউড়া থেকে সিঙ্গাপুর পর্যন্ত ট্রানজিট সংযোগ স্থাপনের অনুমতি চেয়ে বিটিআরসিতে আবেদন করেছিল। তাতে প্রাথমিক সম্মতিও মিলেছিল। আখাউড়া সীমান্তে একটি ইন্টারনেট সার্কিট স্থাপনের মাধ্যমে এই ট্রানজিট সংযোজন স্থাপনের প্রস্তাব ছিল ওই আবেদনে। কিন্তু স্থলপথে কেবল যোগাযোগ, টেরেস্ট্রিয়াল কেবল স্থাপনের জন্য এই ট্রানজিট সংযোগ বাংলাদেশের তেমন কোনো লাভ হতো না বলে বিটিআরসির একটি সূত্রে জানানো হয়েছে।
তাদের দাবি, ব্যান্ডউইথের সুযোগ পেলে লাভবান হবে Bharat. Summit Communications and Fibre and Home Awami League ঘনিষ্ঠ। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও গোপালগঞ্জ এক আসনের পাঁচবারের সংসদ সদস্য ফারুক খানের ছোট ভাই। সামিট কমিউনিকেশনসের চেয়ারম্যান মোহাম্মদ ফরিদ খান একই সঙ্গে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ও আইসিটি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের ঘনিষ্ঠজন। তা ভিউয়ার্স, এইবার এই বাংলাদেশ আসলে ভারতের যে প্রস্তাবটি প্রত্যাখ্যান করেছে, এটি নিয়ে আপনার মতামত কি? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।